নমস্কার। যে বা যারা যারা আমাকে বারবার বলছো যে দিদি মঙ্গলা মাকে এত কিছু বলা হচ্ছে, এইভাবে আক্রমণ করা হচ্ছে, বারবার এরকম হচ্ছে, তুমি চুপচাপ মানে নিজের মতো ভিডিও দিচ্ছ, কিছুই বলছো না, ব্যাপারটা কি? প্রথমত একটা কথা ভেরি ভেরি সিম্পল, আমি সবাইকে আগেও বলেছি এখনও বলছি, সারাটা দিন এই ফোনের মধ্যে টাইম কাটানোর মানে সত্যি কথা বলতে কি সময় নেই, মানে ইচ্ছা শক্তি কিছুই নেই। কারণ এটা দিয়ে তোমার ব্রেড বাটার আসে না, আর হাড়িও চলে না। কারণ এটা আমার উদ্দেশ্যটা অনেক রকমই ছিল, একটা ফেমাস একটা নাম পরিচিতি, সেটার জন্যে যেটা আমি অলরেডি অনেক আগেও পেয়ে গেছি, সেটা নিয়ে আমি গর্ববোধ করি না। কিন্তু ওই যে সারাক্ষণের জন্যে মানে যখন তখন যা দেখলাম যাকে তাকে বলে ফেললাম, যা খুশি বসে পড়লাম, হ্যাঁ, ঝনঝনের লোভে, তো ওই ঝনঝনের লোভে, হ্যাঁ ঝনঝনের লোভে, তো এটা পারবো না গো। আমার যখন মনে হয় তখন আমি ভিডিও করতে বসি, যখন দেখি যে মাথার উপর থেকে জল সরে যাচ্ছে বা কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু বলতে হবে, তখন আমি একটু আসি। তো সবাই এতবার বলছো তাই এলাম। তবে সবার প্রথমেই অবশ্যই ক্যাপশনটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পেরেছো, যদিও বা থাম্বনেল এখন বেশি কড়া করে লাগায় না, তবু একটা কথা বলি যে এই যে মঙ্গলা মা যে রুদ্রমূর্তি, মানে কালী মূর্তি আর কি, রুদ্রমূর্তি যেটা তোমরা দেখতে পেয়েছো, অনেকের কষ্ট হয়েছে, অনেকের খারাপ লেগেছে, অনেকে আশা করোনি, অনেকেই বলেছে ভালো হয়েছে, মানে অনেক মানুষের অনেক অভিমত প্রকাশ করেছো, তো হতেই পারে ভিন্ন মত থাকতেই পারে, সেটা কোনো বড় কথা না। আচ্ছা, প্রথমেই একটা কথা তোমাদের সবার আগে বলতে চাই, লাইভটা আমিও দেখলাম, আমাকে একজন পাঠিয়েছে, যেহেতু আমার বলা রয়েছে সবাইকে যে আমাকে এইসব নোংরা জায়গা থেকে দূরে রাখবে। তোমরা দেখতে পাও যে আমি সত্যি কথা বলতে কি নোংরা জিনিস ঘাঁটি না, কেননা এর আগেও আমি সে কথাটা পরে বলছি, ঘাঁটি না, আমার সেটার পরিচিতি আছে যে জয়শ্রীদি এসব নোংরা আবর্জনা থেকে অনেক দূরে থাকে। কারণ আমি এতটাই মানে ফিটফাট, মানে আমি সিদ্ধ ভাত খেতে ভালোবাসি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে। কেউ যদি হাত গন্ধ রেখে নোংরা করে যদি একটা মাংস বা আমার ফেভারিট কোনো ডিশ আমার সামনে দেয়, সেটা জয়শ্রী রায় খায় না। এনিওয়েজ চলো, তো শুরুতেই একটা কথা বলি, ভীষণ কষ্ট পাচ্ছ অনেকেই, তো সেটা নিয়ে কথা বলবো। প্রথমেই যেটা স্টার্ট করবো যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান নেওয়ারও ক্ষমতা মানে জোগাড় করতে হয়। দেখো তুমি আশা করছো সে তোমাকে সম্মান দেবে, কেন সম্মান দেবে সে কেন জায়গাটা তোমাকে তৈরি করতে হবে, তাই না? তাহলে তুমি সম্মান পাবে, আদারওয়াইজ তুমি কিছুই করলে না, উপরন্ত তুমি বলছো আমাকে সম্মান দাও সম্মান দাও। আবার অনেকে আছে দেখবে মন থেকে ভালোবেসে মনের মতো হলে তখন তাকে সম্মান দেয়, তাই না? তো কেন বললাম, যারা বুদ্ধিমান তারা অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, আজকে মঙ্গলা মায়ের রুদ্রমূর্তিটা তোমাদের অনেকেই খারাপ লেগেছে। আমি একজনের ভিডিও আমাকে আরেকজন পাঠিয়েছিল যে কেউ একজন এই প্ল্যাটফর্মে আবার নতুন মানুষ এসেছে যার অভিমত দিয়ে সে প্রকাশ করছিল। আমি একজনের ভিডিও খুব দেখি, সেটা হচ্ছে টুন অ্যান্ড মমসের ভিডিওটা দেখি, কেননা যুক্তি দিয়ে কথা বলে। অনেকের ভিডিও দেখি, তার মধ্যে থেকে যখনই মঙ্গলা মায়ের প্রসঙ্গে কিছু মানে হঠাৎ যেহেতু রিকমেন্ডেশনে আসে আর সাবস্ক্রাইব করা আছে, তাই কিছু কিছু আর মঙ্গলা মাকে তো আমার ফলো করাই আছে, আসে। তো যাই হোক, বেশ কথা থেকে আজকে একটু বড় ভিডিও হবে, সঙ্গে কিন্তু থাকতে হবে, কেননা সব কথা তো একটা ভিডিওতে বলা যাবে না, আরও ইন্টারেস্টিং ভিডিও আমি আজকে করবো, তো সঙ্গে থাকবে এবং পরবর্তীগুলো দেখবে, না হলে বুঝতে পারবে না, গুলিয়ে যাবে। তো এখন দেখলাম যে অনেকেই অনেকের অভিমত প্রকাশ করেছো যে মঙ্গলা মায়ের মানায় না। আমি এ নিয়েও আগে ভিডিও করেছিলাম, মঙ্গলা মায়ের কোনো কিছু মানায় না, কারণ তিনি পূজারিনী সেবিকা, তাই তিনি কিছু তার মানে এগুলোও মানায় না, ঠিক আছে, ভালো কথা, তার এগুলো মানায় না। আচ্ছা মানায় কাকে? উনি যখন দেখলাম যে উনি যখন লাইভটা করতে বসেছে, মাথাটা খুব চুলকাচ্ছে, যাই হোক, উনি যখন লাইভটা করতে বসেছে তখন কিন্তু উনি বলেইছে, আর প্রথমেই বলি সেবিকা পূজারিনী তো একটা ব্যাপার আছে, সর্বোপরি উনি একজন মা, সবার উপরে কিন্তু উনি যতই উনি পূজারিনী হোক আর উনি যতই নিজেকে যেটাই সেবিকা ভাবুক, মায়ের মেয়ে ভাবুক, যাই ভাবুক, রক্তে মাংসের গড়া একটা মানুষ, সশরীরের মানুষ প্রথমত। সেকেন্ড হচ্ছে উনি একজন মা। আর যে বা যারা ব্লেম করে যে উনি ওনার পা ধুইয়ে দেয়, ওনাকে মালা পরিয়ে দেয়, ওনাকে মা ভাবে, এইভাবে, তিনি কিন্তু একবারও বলেননি যে আমি মা, মা রূপী, মানে আমি মা কালী, আমাকে পুজো করো, আমার পা ধুইয়ে দাও, আমার গলায় মালা পরাও। একটা ভিডিওতে কিন্তু তোমরা দেখাতে পারবে না। যে বা যারা করে, তোমরাও জেনে গেছো এতদিনে, যে বা যারা এতদিন মিথ্যাচারিতা করে এসেছে, যারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, দুটো শ্রেণীর মানুষ পৃথিবীতে থাকে। একটা তার মানে কি বলবো, কারো কাগজ কলমের জোর থাকে, আবার কোনো মানুষের শক্তির প্রয়োগ করে। শক্তি মিন্স আমি বলতে চাইছি একটু গায়ে গতরে যারা ভারী বুদ্ধি, তারা আবার নিজেদেরকে সর্বশক্তিমান বলে মনে করে। আবার অনেকেই আছে যাদের কিছুই নেই, ফুটো করি, তারা দেখবে আবার মুখের জোরে খিস্তি মেরে নিজেদের আধিপত্যতা বজায় রাখে। তো আছে অনেক মানুষ এই প্ল্যাটফর্মে দেখতে পেয়ে গেছি এতদিনে। আর সেসব মানুষকে নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, because ভকাস মানুষের পেছনে জয়শ্রী রায় দৌড়ায় না। That's it. তো আমি আমার ভিউয়ার্সদের ভীষণ ভালোবাসি এবং তাদের রিকোয়েস্ট রাখার আমার কর্তব্যের মধ্যে বা দায়িত্বের মধ্যে পড়ে, তাই জন্য এই উত্তরগুলো বা দিতে এসেছি। তো প্রসঙ্গ একটাই যে মঙ্গলা মা কেন এত খিস্তি, মানে খিস্তি না, মানে এত রেগে গেলেন, ওনার এটা সাজে না। আচ্ছা বলি মশাই, উনি তো রক্তমাংসের গড়া একজন মানুষ প্রথমত, সেকেন্ড হচ্ছে উনি সর্বোপরি একজন মা। তাই মা হচ্ছে এতটাই মা, এত ওর এমন একটা জিনিস যাকে কোনোভাবে না মানে বেঁধে রাখা যায় না। আমরা পশু পাখি জন্তু জানোয়ার থেকে শুরু করে দেখেছি যে আমরা অনেক এক্সাম্পল পাই যেখান থেকে মা এতটাই হিংস্র হয় মায়েরা, যে তার সন্তানকে যখন কেড়ে নিয়ে চলে যায় বা তার সন্তান, যেটা দেখেছি আমরা, তখন কিন্তু সে তার রূপটা, আসল রূপটা দেখায়। তাই মারা অনেক শান্ত থাকে অনেক সময়, কারণ সরি শান্ত থাকতে হয়, ব্লুটুথটা পড়ে গেল, শান্ত থাকতে হয়। কিন্তু সন্তানের উপরে যখন আক্রমণ পড়ে কোনো মা, তখন কোনো দেবী হোক, সেটা আমরা অনেক আগেই দেখেছি। এমনকি এটাও দেখেছিলাম যখন মহাদেবকে এন্ট্রি করতে দিচ্ছিল না মানে মা পার্বতীর কাছে, তখন কিন্তু সেই নিজের সন্তানকেও কেটে দিয়েছিল, মাথায় আছে তো ঘটনাটা। তো কি বলবো, মানে তখন কি করেছিল মা পার্বতী বা সতী মা দুর্গা যাই হোক, কি করেছিল, মানে মহাদেবের উপরে এমনভাবে রেগে গেছিল যে যে কোনো প্রকারে আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও, মানে প্রলয় এনে দিয়েছিল। তো মায়ের শক্তিটা হচ্ছে অপার শক্তি, তো এই শক্তির উপরে কেউ জিততে পারবে না। এনিওয়েজ, এখানে বসলে না এরকমই হয়। যাই হোক, ফ্লাশ খাচ্ছে। তো মায়ের শক্তির কাছে কেউ জিততে পারবে না। তো সবাই যখন মা, বক্তব্য এবার আসি, সবাই যখন মা মা করে চেল্লায় বা নিজেদেরটা খুব বোঝে, তাহলে অন্য মায়েদের আর্তনাদ কেন শুনতে পায় না? আজকে মঙ্গলা মায়ের চিৎকারটা করাটা বা যে উনি যে কথাগুলো বলেছেন, একটা কি যুক্তির বাইরে? হ্যাঁ, রেগে গিয়ে হয়তো দুটো তিনটে কথা বলে ফেলেছে, কিন্তু অস্বাভাবিক কিছু কি? অস্বাভাবিক কিছু কি? আমরা সবসময় দেখেছি অস্ত্র কখন ঈশ্বর কাকে তুলে নিতে বলেছে, কাকে তুলে নিতে বলেনি, কেন তুলে নিতে বলেছে, সবটাই আমরা জানি। এমন কি সন্তানের উপরে আক্রমণ করাটা যে কতটা পাপের, সেই পাপীরা কি জানে? মাথায় আছে না অশ্বত্থামার কথা, যে যখন অভিমন্যু সন্তানটাকে সে মেরে দিয়েছিল, তখন অশ্বত্থামা কি বলেছিল? আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুঞ্জয়, আমি মৃত্যুকে ভয় পাই না। শ্রীকৃষ্ণ কিন্তু তখন কি বলেছিল? তুই মৃত্যুকে ভয় পাস না তো, আমি তোর কাছ থেকে মৃত্যুটাই কেড়ে নিচ্ছি।
আজকে এই যে ভিডিওর একটু অংশ আপনাদের দেখালাম, মঙ্গলা মায়ের এই যে কান্না, চোখের জল, অনেকে বলে কুমিরের কান্না, হেন তেন অনেকেই অনেক হয়েছে বলে, অনেকেই না, মানে যারা এখানে আছে, যাই হোক, তো তারা বলে। আমি একটা কথা বলি, মায়ের জায়গায় আঘাত পড়লে চোখের জল কেন? চোখের জল তো তখন কি বলবো, মানে আগুন হয়ে বেরোয়। আজকে তার সন্তানকে নিয়ে যেভাবে কাটাছেড়া, ও যে টপিকটা এসেছিলাম, তখন তার মানে মৃত্যু হয়নি বলে অশ্বত্থামাকে মৃত্যুটা ছিনিয়ে নিয়েছিল শ্রীকৃষ্ণ। এবং এই যে পাপ কাজটা করার জন্যে তার কিন্তু এটাকে তুলে নিয়েছিল এবং ওটাও পর্যন্ত মানে। তাই আমি একটা কথা আমি সবাইকে বলতে চাই, বা মানে তোমরাও নিশ্চয়ই একমত হবে যে কখনো এতটা বড় হয়ে যাওয়া উচিত না, বা যেটা নিয়ে মানুষ অহংকার করে সেটা করা উচিত না, যেটা থেকে ভগবান সেইখানটাতে তার সেই জায়গাটাকে বানিয়ে দেয়, তাই না? যে আমি কাউকে ভয় পাই না, যা করার করে নেই, তুই তুকারি ইতরামি ছোট লোকেমি যেগুলো করে আর কি, ভগবান তো মানে বলে না, ঈশ্বর তো কোথাও না কোথাও তার মার লিখে রেখেছে, লিখে রেখেছে। এনিওয়েজ, এইবার তারপরে আমি কথায় আসি। আচ্ছা, যেবার যারা সালিশি মারতে বেশ বসেছো, সালিশি মারতে বসেছো না, যে সেবিকার মুখে মানে না, মানায় না, মঙ্গলা মা ঠান্ডা হও, এখন কতদিন সহ্য করবে? সহ্য করবে। তার সন্তানকে বলছে, সন্তানকে এর আগেও আমি এটা শুনেছি এই কথাটা, যে ওই যে বয়স্ক একজন ভদ্রলোক সাধু সন্ন্যাসী মতো উনি যিনি আছেন, তার সাথে মঙ্গলা মায়ের একটা সম্পর্ক করে দিয়েছে এরা, এবং সেই সম্পর্কের জেরে তার গোপাল জন্ম নিয়েছে। আচ্ছা, কে সহ্য করবে গো? কে সহ্য করবে? তুমি যারা দেখছো আমার ভিডিও, তোমরা একবার নিজেকে ওই মঙ্গলা মায়ের জায়গায় একবার বসিয়ে দেখো তো। বুঝতে পেরেছো কি বললাম? তোমরা একবার মঙ্গলা মায়ের জায়গায় নিজেকে একটু বসিয়ে দেখো তো, যে যদি তোমরা বলো যে না অ্যাকসেপ্টেড, তাহলে আমি মেনে নেবো, চলো তাই হোক, অ্যাকসেপ্টেড। একজন বয়স্ক মহিলা, সরি, একজন বয়স্ক ভদ্রলোক, তার সাথে যে কেমন তার বাবার বয়সী, তার সাথে তার সন্তানের সাথে এগুলো করা হচ্ছে, এটা কোথায় লেখা আছে? এগুলো এই যে জিনিসটা, এটা কি ঠিক? এটা কি ঠিক? কে সহ্য করবে? কতদিন সহ্য করবে? রক্ত মাংসের গড়া সেও একজন মানুষ, কতদিন সহ্য করবে? ফার্স্ট ঠিক করেছে, সঠিক উত্তর সঠিক জবাব দিয়েছে, আমি তার সাথে একমত। আর কিছু যে বা কি ঘটনা কি বৃত্তান্ত, যে বা যারা তাকে এইভাবে অ্যাটাক করেছে, তার প্রতি উত্তরে যে কথাটা তিনি বলেছেন ঠিক করেছেন। আর বাকিটা আমি বললাম না, আর বাকিটা তখনই বলবো, আরও সময় আছে, ঠিক আছে? নেক্সট। তারপরে কি ভিখারি সারাক্ষণ বলে হা ঘরের বিটি, হা ঘরের মেয়ে মঙ্গলা মা। আচ্ছা আমি বলি, মানে যে যেটা থেকে বিলং করে সে সেটা ভালো করে বোঝে। অ্যাকচুয়ালি দেখো, আমি হনু বোঝানোর জন্য কাউকে তো ছোটো করতে হবে। অ্যাকচুয়ালি মঙ্গলা মা হচ্ছে কন্টেন্ট। আচ্ছা ঠিক আছে, আমি এর আগেও বলেছি কন্টেন্ট কন্টেন্টের মতো ব্যবহার করুক না, যার সাথে যুদ্ধ তার সাথে যুদ্ধ চালিয়ে যাক না, তার পুজো আসছে, তার সব কিছু গয়না গাটি এটা সেটা সম্পত্তি সমস্ত কিছু নিয়ে বলছে, বলুক। কেন সন্তান আসবে, কেন ফ্যামিলি আসবে? সত্যি কথা বলতে কি ইচ্ছা করে একটা বাচ্চাকে এরকম করে মাঝখানে টেনে নিয়ে আসে, যে গোপাল যে সন্তানটা রয়েছে সে তো এর মধ্যে নেই, এর মধ্যে সামিল নেই যুদ্ধের মধ্যে। এই যুদ্ধের মধ্যে সেই বাচ্চাটা কি সামিল আছে? তার স্বামী, তার স্বামী তার মধ্যে সামিল আছে? নেই। তবে কেন তাকে আক্রমণ করা হয়? যারা নেই, যারা এদের মধ্যে নেই, তাদেরকে কেন অ্যাটাক করা হয়? কে সহ্য করবে? কতদিন সহ্য করবে? তুমি পারবে? তোমরা পারবে? যারা এই কথাগুলো বলছো পারবে নিতে? আর তার উপরে রইল এক্সট্রা বোনাস সমেত বা সুদ সমেত খিস্তি। আর খিস্তিটা কাঁচা কাঁচা খিস্তি, সেটা সবার কাছে রেকর্ডিং ধরা আছে। আমি বলি যে বা যারা আইনের ভয় দেখায়, আমি তো আরেকদিনও বলেছি, প্রায় বলবো, হ্যাঁ, তারা এগুলো ভয় পায় না যে সবার কাছে যে জিনিসগুলো রাখা আছে, এগুলো পরিপ্রেক্ষিতে আমাদের কি হতে পারে? ডেসপারেটলি কাজ করে যাচ্ছে, ডেসপারেটলি ভিডিওস করে যাচ্ছে। আরে ভিডিও টু ভিডিও বানানা কেন? সন্তান সংসার সব কিছু টানিস, কতক্ষণ একটা মানুষের থাকবে? হ্যাঁ, মঙ্গলবার নিজেকে ভগবান বলে, ভগবান তো বলেনি, ভগবান তাকে লোকে বানিয়েছে। কেউ নিজে থেকে বলতে পারে না আমি ভগবান, আমাকে মানো, আরেকজনও তো আছে। আসবো সেই কথাতে। দারুণ একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন নিয়ে আসছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে সে তো কখনো বলেনি, তবে কেন তার সাথে এরকম করা হয়? গেল একটা কথা, তাই না? তার টোটাল ফ্যামিলিকে অ্যাটাক করা হচ্ছে। হা ঘরের মেয়ে, হ্যাঁ রে, সে কোন ঘরের মেয়ে সেটা তো তার ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যায়। যার সম্বন্ধে মঙ্গলামাকে যে বড় বড় কথাগুলো বলা হয়েছে, আমি শুধু ভাবি যারা বলে তারা ওই ব্যাগ নিয়ে বাইরে দৌড়ায় না? আমরা তো দেখেছি ব্যাগ নিয়ে দৌড়াতে, রাস্তায় রাস্তায় ঘুরতে, এখানে সেখানে কন্টেন্ট করতে, এখানে সেখানে দৌড়াতে, হ্যাঁ, হাজারটা লোকের মাঝখানে দাঁড়িয়ে থাকতে। তাই ইনিও তো বলতে পারে, আজকে যে কথাটা উনি বলেছেন তা খারাপ কিছু বলেননি। আর আমি হলো তো সেই জায়গায় আমিও সেই কথা বলতাম, আমি তো আরও বেশি বলতাম, আমি তো আরও বেশি বলতাম। যারা আমার চরিত্র নিয়ে কথা বলবে তাদের চরিত্র কতটা খারাপ, তারা যদি ভালো হতো তাহলে তো রেসপেক্ট পেত। তারা ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে, হাজারটা পুরুষ মানুষের মাঝখানে দাঁড়িয়ে সেলফি নিচ্ছে, যেখানে সেখানে চলে যাচ্ছে স্বামী ছাড়া, ফ্যামিলি ছাড়া, তাই না? যেখানে সেখানে ট্রেন, বাস, ট্রাম ঘাট, সেখানে সেখানে নৃত্য প্রদর্শন, এই প্রদর্শন সবই করছে, সবই তো দেখি। যেখানে সেখানে বাড়ির গেটের সামনে উঠোনে দাঁড়িয়ে হাফ প্যান্ট পরে নাচানাচি, হ্যাঁ না? তো তারা আবার এত বড় বড় কথা বলে কি করে? হ্যাঁ, তারা আবার বড় বড় কথা কি করে বলে? যাদের নিজস্ব কোনো কালচার নেই তারা আবার লোকের কালচার ধরে টানাটানি করে। ফার্স্ট, হ্যাঁ, হা ঘরের বিটি। আর আসলে এগুলো মঙ্গলমাকে আমি কিছু কথা বলবো একটু পরে। হা ঘরের বিটি বলেছে খুব কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে তোমার? কেন কষ্ট হচ্ছে? ভগবানকে শুধু একটা কথা বলো, তাদের জন্য পরিস্থিতি তেমনি করে দেয়। হ্যাঁ, তেমনিও তো আছে যদিও বা এমন কি আছে। এনিওয়েজ, যাই হোক, এগুলো কিছু বলতে নেই। তবে একটা কথা বলতে পারি, আজকে যে মহিলাটা আজকে চোখের জল ফেলছে প্রতিনিয়ত কাজে, এই চোখের দাম, চোখের জলের মূল্য তো দিতে হবে। আজকে জয়শ্রী রায় হয়তো মরেও যেতে পারে, কিন্তু জয়শ্রী রায়ের কথা যদি ভুল প্রমাণিত হয় তখন তোমরা বলে দেবে। আমি তো এই চোখের জলের মধ্যে সবার ভাসতে দেখছি, ভাসতে, সবাইকে চোখ ভাসতে দেখছি। এটা শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি। কারণ কৃষ্ণকালি মা বা যেই হোক ঈশ্বর, তিনি কিন্তু দেখেন, দেখেন যে কতটা মানুষ বাড়তে পারে, কে খারাপ কাজ করছে, কে ভালো কাজ করছে। ভালো কাজ করছে, তাই সে কিন্তু এর একদম একদম নেবেই নেবে, রিভেঞ্জ তো নেবেই, নিতেই হবে। সব কিছু রিভেঞ্জ তিনি নেন আর নেবেনই। কারণ একটা মায়ের কষ্ট কোনোদিন বিফলে যেতে পারে না। সব কিছু মেনে নিলাম, কিন্তু একটা মায়ের আর্তনাদ, মায়ের চোখের জল কোনোদিন বিফলে যেতে পারে না। প্রত্যেক সময় প্রত্যেক মায়ের সন্তানকে কাটাছাড়া করে এরা, যারা নিজেরা মা। হ্যাঁ, আমি কিছু বলবো না। আর আমি শুধু ভাবি এরা কত লোকের অভিশাপ কুড়াচ্ছে বসে বসে, কতটা লোকের, যারা মেশে তারা কিছুদিন পরে তাদেরকে নিয়ে গালাগালি শোনে বা তাদের থেকে তারা অভিশাপ কুড়ায়। সত্যি কিচ্ছু ভয় নেই, এতটা ডেসপারেট। আমি যতটা শুনেছিলাম আমার শাশুড়ি মা বলতেন সংসার করলে ভয় করতে হয়, সব কিছু থেকে সব কিছু ব্যালেন্স রেখে চলতে হয়, থেমে কাজ করতে হয়। এদের সত্যি এরা কত ডেসপারেট না, মানে যখন তখন যা খুশি তাকে তাকে বলে ফেলছে। যখন নিজের ঘরের শুনেছি জানলা দরজা সব কাচের বানানো থাকে, তখন লোকের ঘরে ঢিল মারতে নেই। তো যারা সংসার করে, যাদের সন্তান রয়েছে, তারা লোককে এইভাবে কি করে বলে সন্তানকে নিয়ে? হ্যাঁ, তো ওই যে উত্তরটা দিলাম, অশ্বত্থামাকে কি করেছিল শ্রীকৃষ্ণ, তাই সন্তানকে নিয়ে যে কাটাছাড়া করবে তাকে স্বয়ং শ্রীকৃষ্ণ ছাড়বে না। আর কৃষ্ণ ছাড়বে না মানে কৃষ্ণকালি মা ছাড়বে না। তাদের একটু মাথায় ঢুকিয়ে দিই, কৃষ্ণকালি মা যদি লক্ষ লক্ষ মানুষের মনস্কামনা বা মিরাক্কেল করতে পারে, তাহলে খারাপের ব্যবস্থা কেন করছে না?
করবে তো বটেই, আজ না হোক কাল করবে। এবার আসি তোমাদের আরেকটা কথায়। শোনো, মঙ্গলা মায়ের জায়গায় নিজেকে একটু বসিয়ে দেখো, তারপরে কথাগুলো বলো। আর উনি কিন্তু আজকে যে মানে যে সেদিন যে ভিডিওটা করেছে, লাইভটা, উনি ওনার মায়ের জায়গা থেকে করেছেন। উনি কোনো সেবিকা পরিচারিকা যে কোনো যা বলতে পারো সেটার জায়গা থেকে করেনি, কারণ সর্বোপরি তিনি মা, রক্তে মাংস গড়া একজন মানুষ, ঠিক আছে? আর তাকে ভগবান বানিয়েছে তার ভক্তরা, ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে তার সেই আসনটাকে তৈরি করতে হয়েছে বা তারা তৈরি করে দিয়েছে, সে নিজে থেকে তৈরি করেনি। তৈরি করতে হয় না কিছু কিছু জিনিস, কাজ কর্মের মধ্যে থেকে মানুষ পরিচিতি পায়। যে বা যারা লেকচার মারে তাদের তো কাউকে দেখলাম না কোনোদিন গরিব দুঃখীদের 100 টাকা হাতে দিতে বা কোনো খাবার দান করতে। ওই 10 টাকা হাতে ভিখারির হাতে দিয়ে নিজেদের অনেক হনু মনে করে নিজেদেরকে। হনু হনু তো তখন দেখবো যখন গ্রামে গঞ্জে গিয়ে লট লট মানুষের কাছে শীতের সময় অনেক কিছু জিনিস দিচ্ছে, গরমের সময় ত্রিপল দিচ্ছে, বর্ষার সময় ত্রিপল দিচ্ছে, কোনো কিছুই তো দেখি না। তো ফুটানি মারে কিসে আমি তো বুঝতে পারি না। এই করে সেই করে, এটা করি সেটা করি, তাড়াতাড়ি চল ফট এখান থেকে, যত সব এখানে নাটকবাজি করতে এসছে। কিছু মানুষের সামনে নিজেদের হনু সাজাতে এসেছে, হনু হতে গেলে কিছু কাজ করতে হয়। নিজে এই যে কাজ করছে তারা, তারা আসলে মঙ্গলা মায়ের এত এত কিছু দেখে তারা সহ্য করতে পারছে না। আসল কথা এটাই যে আমার থেকে আছে কিছু কিছু মানুষ, শয়তান বান্দরের জন্য তো ঈশ্বর ভগবানের দরজা না। আরেকটা কথা, হ্যাঁ, অনেকে এবার বলেছিল যে কি প্রোগ্রামের সময় আমাদেরকে আর কি মানে পেছনে বস্তাগুলো সব বেঁধে যেতে, তা এত যখন ক্ষমতা প্রোগ্রাম তো আটকাতে পারলো না। এত মঙ্গলামা খারাপের প্রমাণই দিতে পারছে না, এত মঙ্গলা মায়ের কেস খাবারই এত শুধু আছে, প্রমাণ নেই, এক বছর পেরিয়ে যাচ্ছে, কত কিছু পেরিয়ে যাচ্ছে। এমনকি তারা দেখো মঙ্গলামা বুকের পাটা দেখিয়ে বা ভক্তরাও তাদের বুকের পাটা দেখিয়ে সেখানে যাচ্ছে, ভক্তদেরও থ্রেটনিং করা হচ্ছে, কিন্তু ভক্তরা কিন্তু বুকের পাটা বড় করে কিন্তু সেখানে যাচ্ছে। তারপর মঙ্গলমা বুকের পাটা চওড়া করে সেখানে পুজো করছে, কিন্তু দেখো এদের কিন্তু সাহস নেই। আমিও তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম, আয় তোরা যখন ভক্তদের বা আমাদেরকে বলেছিস বস্তা বেঁধে যেতে, তো ভক্তরা তোরাও কিন্তু সেদিনকে আসিস যে বন্ধ করতে বা বন্ধ করে বলিস এই যে বন্ধ করতে এসছি, তোদের মারতে এসছি। হ্যাঁ, হয়ে গেলে তো টাই টাই ফিস। এনিওয়েজ, মঙ্গলামাকে একটা কথা বলবো। আচ্ছা যাই হোক, আরেকটা কথা বলতে ইচ্ছা করছে যে এই যে মঙ্গলামাকে অনেকে বলছে যে উনি পরপর ডিপ্রেশনে চলে যাচ্ছেন, দেখলে বোঝা যায় অবশ্যই ডিপ্রেশনে যাওয়ারই কথা। আচ্ছা তোমরা একটু আমাকে বলো তো, এরা যে নিজেদেরকে অনেকে হনু ভাবে আর অনেক ওরা সারাক্ষণ লোককে এটা বলে, এটা এলিগেশনস লাগায়, এটা করছে সেটা করছে। আচ্ছা এরা যে দিনের পর দিন একটা মহিলাকে মেন্টাল টর্চার করছে, এটা কি বেআইনি নয়? মেন্টাল হ্যারাসমেন্ট করা এটা কি আইনের বাইরে নয়? একটা মহিলা প্রতিনিয়ত মানে কি বলবো রেপ হচ্ছে, মুখ থেকে রেপ করা হচ্ছে তাকে, দিনের পর দিন তাকে মেন্টাল হ্যারাসমেন্ট করা হচ্ছে। যদি মঙ্গলা মায়ের এখন কিছু হয়ে যায় তার দায় কে নেবে? তার দায় কে ভার নেবে? হতেই পারে একজন বলেছেন, দেখলাম যে উনি ডিপ্রেশনে আছেন, দেখলে বোঝা যায়। মেনে যদি তাই নেই, তা ডিপ্রেশনের কারণটা কি? আজকে উনি যে ওপেন লাইভ বলছে আমার আজকের এই জন্যে ওনারা দায়ী, এরা দায়ী, এরা দায়ী করছে, সো হতেই তো পারে, তাই তো? আপনি বলুন না, আপনারাই বলুন যে ভুল বললাম কিনা। এটা ক্রাইম নয়? একটা মানুষকে দিনের পর দিন মারা হচ্ছে, তিলে তিলে মারা হচ্ছে, এটা নয়? আর একটা কথা সবার শেষে বলবো, মঙ্গলামাকে আমি অনেক ভিডিও হয়ে যাচ্ছে, আর ভিডিও করি না। মঙ্গলামা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমি তোমাকে এর আগেও বলেছিলাম, তুমি নাম নিচ্ছ, নিয়েই ফেলেছো, নাও গিয়ে, কিন্তু আমি তোমাকে একটা উপদেশ ছোট্ট বোনের মতো করে দিতে চাই, তুমি আমাকে মা বলে সম্বোধন করো, কিন্তু যাই হোক আমি তোমাকে হাত জোর করে বলছি, এই মুহূর্তে তুমি ওদেরকে, জানি না তুমি সাবস্ক্রাইব করে রেখেছো, তুমি ওদের টোটালি ব্লক করে দাও এবং তুমি একটা সুন্দর করে ভিডিও করো, ছোট্ট ভিডিও শর্ট ভিডিওর মধ্যে দিয়ে জানাও যে বা যারা আমার ভালো চাও, মানে মঙ্গলা মায়ের যারা ভালো চাও, আমি তোমাদেরকেও বলছি যারা আমার ভিউয়ার্স, আমি এর জন্য শর্ট ভিডিও করবো যে প্লিজ তুমি এটা ডিক্লিয়ার করো যে কেউ যেন তোমার মেসেঞ্জার বা তোমাকে কোনো লিঙ্ক না পাঠায়, এদের কোনো ভিডিও তোমাকে যেন না পাঠায়। তুমি কিছুদিন এদের থেকে ডিস্টেন্স মেনটেন করো, কারণ এরা ভিউজ কামাচ্ছে, এরা তোমাকে ভাঙিয়ে খাচ্ছে নিজেদেরকে মানে প্রচার করার জন্য, নিজেদের নাম কামানোর জন্য, একটু হনু হওয়ার জন্য তোমাকে বেঁচে খাচ্ছে। এটা সত্যি কথা তো একদম। তো এটা তো কন্টেন্ট, এটা কাজ এই প্ল্যাটফর্মে। তুমি প্লিজ এটা থেকে বিরত থাকো কিছুদিন, না হলে কিন্তু তোমার মেন্টাল হেলথ নষ্ট হচ্ছে, প্লাস এর এফেক্ট কিন্তু তোমার ফ্যামিলির ওপর পড়বে। এটা সত্যি কথা, কারণ তুমি খারাপ থাকলে তোমার পরিবারও খারাপ থাকবে। এবং সবথেকে বড় কথা, তোমার যে সন্তানটা রয়েছে গোপাল, তার কথা ভেবে আমি তোমাকে একটা কথা রিকোয়েস্ট করছি, কারণ কিছুদিন না, কিছু কয়েক বছর আগে আমার কিন্তু এরকম সিচুয়েশন হয়েছিল, কিছু না, একজন নোংরা মহিলার খপ্পরে পড়েছিলাম, ঠিক তুমি যেমন পড়েছো, নোংরা খিস্তিবাজ, নোংরা একদম ডাস্টবিন। তো বিশ্বাস করো, কিছু জন মানুষ যারা আমাকে 99% মানুষ ভালোবাসতো, তারা সবাই আমাকে অন কলে এবং পার্সোনালি গাইড করেছে এবং বলেছিল যে তুই শুধু দেখতে থাক ওর সাথে কি হয় এবং তুই ওকে টোটালি অফ করে দে। অফ করে দিয়ে সবাইকে আমার হয়ে সবাই ভিডিও বানিয়েছিল যে প্লিজ জয়শ্রীকে কেউ এর লিঙ্ক পাঠাবে না, এর ভিডিও পাঠাবে না। সে কিন্তু বলতে বলতে একটা টাইমে থেকে গেছে, থেমে গেছে, বুঝতে পেরেছো? আর এখন তারপর লাস্ট কি হয়েছিল জানো? তারপরে লাস্ট আবার অন্যজনের লোকের মাঝখানে ঢুকে গেছিলো, মানে তার কাজই হচ্ছে ওয়ান বাই ওয়ান মানুষকে ধরে এইভাবে ফেমাস হওয়ার। ফাইনালি সে মানে রিগ্রেট করেছিল যে জয়শ্রী সত্যি আমি ওর পেছনে লেগেছিলাম ঠিকই, কিন্তু ওর সাথে আমার পার্সোনালি কোনো শত্রুতা নেই, এবং যথেষ্ট পরে ও রিয়েলাইজ করেছিল এবং অনুতপ্ত। তো আমি তোমাকে বলবো এই মুহূর্তে, আর আমিও কিন্তু সেই সময় অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলাম, আমি তোমার সিচুয়েশনটা একদম বুঝতে পারছি। কিচ্ছু হবে না, ওরা কিচ্ছু করতে পারবে না, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও, একদম তোমার মতো করে এগিয়ে যাও, তোমার কেউ কিচ্ছু করতে পারবে না। আর এত এখানে বসে তুমি কাজ করো, তারপরে সেদিন যা করার করবে, সেদিন তুমি ব্লাস্ট হবে। আর আগে থেকে তোমাকে সেদিনও বলেছে কিছু বলো না, কারণ তোমার ওই একটা কথা, এদের দেখেছো, এদের কাজ নেই, এটা তোমার কিচ্ছু করতে পারবে না। আমি বলছি শোনো, কিচ্ছু করতে পারবে না, এটাই তোমার, ওরা ওদের কন্টেন্ট তুমি, ঠিক আছে? তো দেখো আমাদের ভিডিওটা ভ্যারাইটিস আছে, আর আমাদের সমস্ত কিছু ইনফরমেশনস বা যে কোনো একটা ভালো কিছু টপিক নিয়ে ভিডিও বানানো হয়। কন্ট্রোভার্সি তো অবশ্যই রয়েছে, কিন্তু নোংরা জিনিস নিয়ে, পরিবার নিয়ে, কারো সন্তান নিয়ে, খিস্তি দিয়ে আমাদের এইগুলো কন্টেন্ট নয়। আর তুমি তোমার নিজের ইমেজ, ওরা চায় তোমাকে উত্তপ্ত করতে, প্রভোগ করছে ওরা তোমাকে, আর সেই জোরে তুমি যেটা রিয়াকশন করলে, অ্যাকশনের জায়গায় ওরা অ্যাকশন করছে, তুমি রিয়াকশন দিয়ে দিলে, আর সেটাই কিন্তু এবার এটা ধরে এক মাস ইনকাম করে নেবে, এটা মাথায় রেখো, এটা ধরে এক মাস ইনকাম হয়ে গেল, আর তুমি এটা এদের কন্টেন্ট দিচ্ছ, প্লিজ বন্ধ করো, বন্ধ করো, তুমি বন্ধ হয়ে যাও। যে যেটা বলছে, যখনই বলবে না যে তোমাকে ওদের নিয়ে কিছু বলতে যাবে, তখনই তুমি ওদেরকে বলে দাও এদের নিয়ে আমার সঙ্গে কোনো কথা বলবে না। তোমরা যদি সত্যি উপকার পাও মঙ্গলা মানে কৃষ্ণকালী মায়ের হয়ে, বা মঙ্গলা মাকে যদি তোমরা পার্সোনালি ভালোবাসো, যতটা তোমরা কাছে থেকে চেনো, যদি তুমি সত্যি ভালো হও বা ভালো থাকো আর ভালোভাবে চলো, আমার মনে হয় না এরা কিছু তোমার কিচ্ছু করতে পারবে। তাই তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য এরা কিন্তু তোমাকে এগুলো করছে, তোমাকে মেন্টাল পাগল প্রমাণ করার চেষ্টা, বা তুমি এরকম, তুমি ওদের সামনে এরকম প্রেজেন্ট হও, এগুলো অনেক অনেক তোমার লাইফে হয়তো ভুল হতে পারে, এগুলো তোমার আগের কাজের অনেক বাধা হতে পারে। তো আমি একজন তোমার বোনের মতো হয়ে আমি তোমাকে বলছি, তুমি দয়া করে, আমি হাত জোর করছি, এদের থেকে তুমি নাই নাই করে যতদিন তোমার কাজ না হয় তুমি এদের ভিডিও দেখবে না, এদেরকে টোটালি ব্লক করে দাও, রিকমেন্ডেশন অফ করে দাও, সমস্ত যেটা থেকে তোমার ফোনে ওরা আসবে না, আসলে সঙ্গে সঙ্গে তুমি অফ করে দাও, তাহলেই দেখবে আর আসবে না। আর সবাইকে একটা ভিডিও করে জানিয়ে দাও যে প্লিজ এদের ভিডিও আমাকে সেন্ড করবে না, কেউ আমাকে এসে এদের নিয়ে কোনো কথাই বলবে না। যদি ভালোবাসা থাকে, ভক্তি থাকে তোমাদের, আমার প্রতি বিশ্বাস থাকে, তাহলে তোমরা আমার কাছে আসবে। আর সত্যি কথা বলতে যে কাজ কৃষ্ণকালি মা ওখানে বসে বসে করছে, তার উপরে ভরসা রাখো, আর তোমাকে যারা ভালোবাসে তারা তোমাকে ভালোবাসবে, কে কি সবাই জেনে গেছে। তাই আর এটা এদের নিয়ে আর বারবার বলতে বসো না, কারণ কিছু কিছু মানুষ আছে তারা বোঝেই না যে কেন তুমি বললে, কি বৃত্তান্ত। আমাকে অনেক প্রশ্ন করেছে যেরকম আমি ভিডিও কেন করছি না, কিছু কেন রিয়াকশনস দিচ্ছি না, তাই আমার বক্তব্যগুলো জানিয়ে দিলাম। যাই হোক, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, এত বড় ভিডিও আমি কখনো করি না। শুধু একটাই কথা বলবো, সবাইকে বলছি যারা রয়েছে, একটাই কথা শুনে রাখো, মাকে যদি কোনো মায়ের সন্তানকে নিয়ে যদি কেউ কাটাছাড়া করে, কোনো মা তখন আর সেই মায়ের জায়গায় থাকে না, বাঘিনী হয়ে যায়, সিংহী হয়ে যায়। তাই শুধু তারা জিতবে, আর মানে কি বলবো, অশুভ শক্তির জয় তো কোনোদিন হয়নি। ঈশ্বর ছিলেন, আছেন, থাকবেন। কৃষ্ণকালি মা ছিলেন, আছেন, থাকবেন। আর যদি ঈশ্বর কৃষ্ণকালি মা চান ওখানে বসবেন আর মঙ্গলা মায়ের হাত দিয়েই বসাবেন, তাহলে তাই হবে, কেউ কিছু করতে পারবে না। আর যদি ওখানে না কিছু হয়, আমি আগেও বলেছি এখনও বলছি, তাহলে জানবে যে সত্যি কথা বলতে কি ওখানে হলে মনে হয় কিছু খারাপ কিছু হতো। তাই জন্যে তুমি প্লিজ, তুমি ডিস্ট্রাক্ট হচ্ছ, তুমি মানে তোমার মন মানসিকতা কিন্তু পুরো ডাইভার্ট করে দিচ্ছে এরা, কাজের কিছু করতে পারবে না। সুতরাং তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও, এটুকু বলা তুমি হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি। একটু শোনো, তুমি ভীষণভাবে ইনোসেন্ট, তুমি ভীষণ মানে ভীষণ, তোমার মধ্যে একটা ভীষণ একটা বড় সফট কর্নার আছে যেটা ওরা জেনে গেছে, তাই বারবার তোমাকে আঘাত করছে। তবে মাথায় রেখো, কৃষ্ণকালি মা বসে বসে সব দেখছে তো, আর আঘাতগুলো দিতে দিতে এমন জায়গায় বাড়ি খাবে যেখান থেকে কোনো উকিল আদালত কেউ বাঁচাতে পারবে না। বলেছিলাম না যে অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। আর যে বা যারা ওই যে বললাম সম্মান নিতে জানতে হয়, তাই কৃষ্ণকালি মা, এই মঙ্গলা মা যদি কিছু এদিক ওদিক বলে থাকে না, সত্যি কথা বলতে কি আমার এতে কিছু মনে হচ্ছে না। কারণ মানে যারা এই অন্যায় কাজগুলো করছে আর যারা দেখছে তারা এর প্রোটেস্ট করছে না বা করেও তারা শুনছে না, তো সেখান থেকে দাঁড়িয়ে তার ধৈর্য থাকবে কোথা থেকে, তাই না? তো সুতরাং আমার তো এখানে কোনো কিছু খারাপ মনে হয়নি। এরপরে যেটা যা করার করবে, আর আমাদের যখন সময় আসবে তখন আমরা করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মঙ্গলা মায়ের কাছে প্লিজ তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে দিও, আর আমার এটাই রিকোয়েস্ট রইলো। আর নেক্সট অবশ্যই ইম্পর্টেন্ট ভিডিওতে আবার ফিরে আসছি, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, টাটা।